Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। কৃষুবাবুর স্কুল ছুটি হয়ে গেছে, ওকে সাথে নিয়েই কৃষুর বাবা আর আমি যাচ্ছি একটু ব্যাংকে, ব্যাংক অফ বরোদায় যাচ্ছি। এই যে চলেও এসেছি দেখতে দেখতে। আধার কার্ডে কিছু ভুল রয়েছে, সেটাই ঠিক করাতে এসেছি।
ব্যাংকে যে আধার কার্ডের কাজটা ছিল সেটা তো হয়ে গেছে। আর কৃষুকে নিয়ে বাইরে বেরোলেই আজকাল নতুন একটা বায়না জুড়ে দেয়। যে কোনো দোকান যেখানে যদি ও গাড়ি দেখতে পারে, বল দেখতে পায়, ক্রিকেট ব্যাট দেখতে পায়, ব্যাস ওর ওটা লাগবে। একটা ছোট্ট গাড়ি হলো, ছোট্ট এইটুকু 5 টাকা 10 টাকার গাড়ি হলেও ওকে দিতে হয়। ওই যে কোনায় বসে পড়েছে গাড়ি নিয়ে। কৃষি খানা নি খানা হুর খাওয়া দাওয়া ভালো লাগে নাকি? সারাদিন খেলতে দিলে, হুড়োহুড়ি করতে দিলে তবেই ভালো লাগে। হ্যাঁ, কৃষুর জন্য ডিম সেদ্ধ করে রেখে গিয়েছিলাম, সেটাই এখন ওকে খাইয়ে দেবো। ও বাবা, কৃষু স্কুল থেকে কৃষু আবার একটা গিফট পেয়েছে। ওর মনে হয় কোনো ফ্রেন্ডের বার্থডে ছিল। এই একটা টিফিন বক্স।
আরে কি জুতা একটা উপরে একটা পায়ে।
আর বলো না, রাস্তায় একটা জুতো খুলে গেছে, একটা পরে রয়েছে, একটা আমি হাতে ধরে নিয়ে এসেছি। কি করব? ওদের তো আবার মানে বাচ্চাদের প্রত্যেকটা প্রি স্কুল হোক স্কুলে হোক এখন এটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, যেই বাচ্চার বার্থডে সেই বাচ্চা অন্যান্য বাচ্চাদের গিফট দেয়। কিন্তু আমাদের টাইমে অন্যরকমই ব্যাপার ছিল, যার বার্থডে তাকে সবাই গিফট দিত। আমি কোনোদিন কাউকে নিজের বার্থডেতে গিফট দিইনি। তুমি দিতে এরকম স্কুলে অন্য কোনো বাচ্চাদের গিফট? তুমিও দিতে? কেমন কেমন একটা লাগছে, মনে হচ্ছে আমি অন্য দুনিয়া থেকে এসেছি। ছেলের বাবা দিত।
এখন Return gift.
না না, আমার মনে হচ্ছে আমি অন্য দুনিয়া থেকে এসেছি, কারণ আমি কখনো আমার বার্থডেতে রিটার্ন গিফট দিইনি, সবাই আমাকে দিত। আর আমি সেই গিফটগুলো খোলার জন্য ব্যস্ত হয়ে থাকতাম, কে কি গিফট দিয়েছে। ছেলের বাবা রিটার্ন গিফট দিত, ছেলে রিটার্ন গিফট পাচ্ছে, আমি একমাত্র যে অন্য দুনিয়া থেকে এসে বসেছি। একদিন যদি আমার রুটিন এদিক থেকে এদিক হয় তাহলে যে কি অবস্থা হয় সেটা বলার মতন না। ওরে বাবা, কৃষুকে ডিম দিয়ে ভাত দিয়ে বাটার দিয়ে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়ালাম। আর কৃষুর বাবাও যেহেতু আজকে বাড়িতে রয়েছে, এখন লাঞ্চ বানাতে হবে, হাতে অতটা সময়ও নেই। নিচে যাচ্ছি কারি পাতা গাছ থেকে কারি পাতা আনতে। ওরে বাবারে, কারি পাতা নিয়ে নিয়েছি। আসলে মাঝে মধ্যে ফেসবুক বা ইউটিউবে ছোট ছোট এরকম কিছু রেসিপি আমারও চোখে পড়ে, যেগুলো না চটজলদি সময় ভীষণ কাজে দেয়, কিংবা ধরো নর্থ বেঙ্গলিদের কিছু রেসিপি চটজলদি সময় ভীষণ কাজে দেয়। আমাদের ডাল আলু সেদ্ধ আছে, কিন্তু তার সত্ত্বেও মাঝে মধ্যে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করে। সেই সমস্ত দিন এই সমস্ত রেসিপিগুলো ভীষণ কাজে দেয়। তো আজকে সেরকমই একটা রেসিপি বানাবো ডিম দিয়ে। রান্নাঘরে এসে চটজলদি ভাতটা বসিয়ে নিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। এক সোমবারে ডাল বানিয়েছি, আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ, শিম সেদ্ধ প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, ওটা সুন্দর করে মাখা হবে। আর ডিমের রেসিপিটা এখন বানাবো। এখানে আমি মিক্সিং জারে বেশ কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো, অনেকগুলো রসুন, আধা টমেটো, সামান্য চিনি, সামান্য নুন বেশ সুন্দর করে গ্রাইন্ড করে রেখেছি।
ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করছি। তেলটা বেশ ধোয়া ওঠা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে সামান্য ভাজা ভাজা করে নিচ্ছি, একটু নরম করে নিচ্ছি।
পেঁয়াজটা হয়ে গেছে, এবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা যা সুন্দর রং সেটা বলার মতন না। এ বাবা, কারি পাতাটা দিতেই ভুলে গিয়েছিলাম, সেটা পরে দিলাম। তেলটা গরম হওয়ার পরপরই কারি পাতাটা দিয়ে তারপর পেঁয়াজ দেবে। সামান্য নুন দিয়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না কষে যায়। ডিম আগে থেকে সেদ্ধ করে ভালো করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে ভালো করে মিক্স করে এবার নামিয়ে নিচ্ছি। মুসুরির ডাল, হিং আর একটুখানি জিরে সম্বার দিয়ে ডাল, এটার মধ্যে শিম সেদ্ধ দিয়েছি, আর ডিমের এই কষা, আর তার সাথে ভাত, একটু আলু ঝাল ঝাল করে মেখেছি টমেটো দিয়ে। ব্যাস, এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। ও হ্যাঁ, তার সাথে কিন্তু লেবুও আছে।
কৃষু ঘুমোচ্ছিল, আমরাও একটুখানি শুয়েই ছিলাম আধা ঘন্টা মতন। আমাকে এখন পুরো চম্পাকলির মতন দেখতে লাগছে। কৃষুর জন্য একটুখানি মৌসম্বি লেবু কেটে দিয়েছি। আর এটাকেও কি বলে চলো তোমাদেরকে শোনাই। ক্যা হ্যায় ইয়ে বাবা? নিম্বু। ওর কাছে যে কোনো লেবুই হলো নিম্বু, মৌসম্বি, অরেঞ্জ, কিনু যা দেবে সব কিছুকে নিম্বুই বলে। এখানে ওঠো, উঠে বসে খাও।
খাওয়ার সময় কত যে ঢং দেখায় সেটা বলার মতন না। এই যে হালকা হাতে টাচ করছে লেবুটা, একটু চেটে খেয়ে দেখছে যে টক না মিষ্টি। আমি কেটে দিলে হবে না, নিজে হাতে আবার এই লেবুর টুকরোগুলোকে আরও ছোট করবে, তারপরে খাবে। এই যে দেখো, প্রথমে টেস্ট করে দেখতে হবে, যদি ভালো লাগে তবেই খাবে, না হলে কিন্তু খাবে না।
কৃষুকে নিয়ে এসেছিলাম পার্কে, অনেকক্ষণ সময় হয়েছে, অনেকক্ষণ দৌড়াদৌড়ি ছুটোছুটি করেছে, এখন এটার ওপর বসবে। কৃষু মজা আ রহা হ্যায়? আচ্ছা, কেমন লাগছে? ভালো? ও এখনো শুধু ফুচকা দিলে নিতে চায় না, ফুচকার মধ্যে আলু দিতে হবে, আবার জল দিতে হবে, তারপরেই খাবে।
চাকদা রেলগেটের পাশে জানো তো প্রতিদিন নামে একটা ফুচকার দোকান ছিল, বেশ ভালো ফুচকা বানাতো, ভীষণ ভিড় হতো। এই দোকানটা দেখে না ওই প্রতিদিন ফুচকার দোকানের কথাই মনে পড়ছিল। তারপর দেখলাম রাস্তার ধারে একটা ছোট্ট মার্কেট মতন বসেছে, ওই প্রতিদিনের যে সমস্ত টুকিটাকি জিনিসপত্র আমাদের কাজে লাগে সেগুলোর জন্যই। তো আমি একটা ক্লিপ নিলাম, একটা রাবার ব্যান্ড নিলাম, এই সমস্ত নিয়ে নিয়েছি। তারপর এসেছে একটু বড়াপাও খেতে। আগে যখন কৃষক অনেকটাই ছোট ছিল, মাঝে মধ্যে রাস্তায় বেরিয়ে এই দোকানটায় বড়াপাও খেতাম।
मम्मा कैसे बाबू बुलाती है?
বাবু
बाबू। अच्छा कृषि, मम्मा कैसे बाबू बुलाती है?
বাবু বাবু বাবু।
हाँ।
বাবি।
कौन है?
মিমি।
Yes baby. এই পুচকেগুলো এতটা দুষ্টু হয়ে গেছে সেটা বলার মতো না। আমি যদি ভোরবেলায়, মানে যদি 5টার সময়ও ঘুম থেকে উঠি, ওর পাশে যদি আমি না শুয়ে থাকি তাহলেও একবার ঘুম থেকে উঠে দেখবে মা কোথায়। 8টার সময়ও ঘুম থেকে উঠলে একবার উঠে দেখবে মা কোথায়। বাজছে এখন 8টায়, এই আমরা ঘুম থেকে উঠলাম। আজকে অনেকটাই লেট করে ঘুম থেকে উঠেছি, আর এখন থেকে ব্লগটাকে আবার কন্টিনিউ করছি। কি শুধু দুষ্টুমি।
আজকে কৃষু স্কুল ছুটি, কৃষুর বাবাও আজকে লাঞ্চ নেবে না, তাই আর কি দেরি করে উঠেছি। আর যেদিন ওর স্কুলের টিফিন বানানো থাকে, কৃষুর বাবার লাঞ্চ বানানো থাকে, সেদিন ভোরবেলা উঠে কাজকর্ম করি। আর এই যে এখন বাবা ছেলে মিলে দৌড়চ্ছে, নিচে যাচ্ছে একটু ম্যাগি আনতে।
বাবা ছেলে ম্যাগি নিয়ে এসেছে, আর ম্যাগির প্যাকেট কৃষুর সামনে রাখা থাকলেও কেমন যেন করে। এখন ম্যাগির প্যাকেট নিয়ে একবার রান্নাঘরে দৌড়াচ্ছে আর একবার আমার কাছে দৌড়াচ্ছে, মাম্মা ম্যাগি। এই মা ক্যা কর রহা হ্যায়? এই দেখো চামচ দিয়ে এটাকে প্যাকেটটাকে খোলার চেষ্টা করছে। এই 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 এই, আবার একটু বসে নিল আরাম করে। উফ বাবা, অনেকদিন পর একটুখানি মন চাইলে একটু শাড়ি টাড়ি পরেছি। এই যে এই হচ্ছে এই শাড়িটা, এটা অনেক পুরনো একটা শাড়ি আমার, এটা ছোটকা দিয়েছিল অনেক আগে, তখন হ্যান্ডলুম সবে সবে এসেছিল, তো তখনকার কেনা। এই যে আঁচলটায় সুন্দর হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, আর পুরো শাড়িটা এরকম গ্রে কালারের। আর আমার ফেসে যা দেখো কত ছোট্ট ছোট্ট দানা এসছে, একদম ছোট ছোট দানা। এই যে এই দানাগুলো, ছোট্ট ছোট্ট দানাগুলো দেখতে পাচ্ছি, যে মাথার এখানে অনেকগুলো ছোট ছোট দানা রয়েছে। এই দানাগুলো হচ্ছে রেটিনল ইউজ করার প্রথম প্রথম দিনগুলোতে হয়। আমি অনেকটা রিসার্চ করে দেখেছিলাম, রেটিনল যারাই প্রথম ইউজ করে প্রথমবার 3 থেকে 4 মাস স্কিনের অবস্থা না ভীষণ খারাপ থাকে। আমার যেরকমটা হয়েছে, স্কিন টোন এখন আগের মতো নেই, অনেকটা ডার্ক লাগে, মনে হয় কেমন ট্যান হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই ঠিকঠাকভাবে আগে যেরকমটা ছিল। আগে আমার স্কিনে ওরকম কোনোই র্যাশ বা দানার প্রবলেম ছিল না, পিম্পল ছিল না, এখন সারা মুখে ছোট ছোট দানা ভর্তি হয়ে গেছে। তবে 2-3 মাস এরকম থাকে, তারপর ধীরে ধীরে রেটিনলের ইফেক্ট দেখাতে শুরু করে, তারপর নাকি ভীষণ সুন্দর রেজাল্ট পাওয়া যায়। তো আমি অপেক্ষা করছি কবে আমার স্কিনটা আবার ঠিকঠাক হবে। কৃষু তো আমাদের সাথে একটুখানি ম্যাগি খেয়েছে, তাই আর কি কৃষুর জন্য এখানে একটা ছোট্ট অমলেট বানিয়ে নিয়েছি, এটা এখন খাবে, তারপর খানিকক্ষণ পরে ওকে তেল মালিশ করিয়ে স্নান করাবো। ওইটা ওই দেখো, কোথাও খুঁজে না পেলে পর্দার পেছনে আলমারির মধ্যে খুঁজে পাওয়া যাবে। কোথায় গেল? কোথায়?
আমার রোজকার রুটিনে একটা নতুন জিনিস অ্যাড করেছি, বেশ 1.5 মাস মতন হয়েছে এই রুটিনটা ফলো করছি। ব্রেকফাস্টের আগে যদিও এই ড্রিঙ্কটা খেয়ে থাকি, কিন্তু আজকে খেতে ভুলে গিয়েছিলাম, তাই আর কি ব্রেকফাস্টের পরেই খেয়ে নিচ্ছি। এটা হলো ডেলি কোলাজেন সাপ্লিমেন্ট। এটা ভীষণ ভালো জানো তো, এটা নেওয়ার পর থেকে আমার স্কিন কিন্তু আগের থেকে সত্যি অনেকটা বেশি গ্লোয়িং হচ্ছে। হ্যাঁ, রেটিনলের কারণে কিছু দানা এসেছে, তবে গ্লোয়িং কিন্তু আগের থেকে অনেকটাই বেশি হয়েছে। কৃষু এখানে কান্নাকাটি করছিল, ওই যে হাজমোলার কৌটোটা দেখতে পাচ্ছ, ওটা থেকে হাজমোলা খাবে বলে। সকাল সকাল বাচ্চাদেরকে হাজমোলা খাওয়ানো যায় তোমরাই বলো। যদিও আমি কৃষুকে কোনোদিনই হাজমোলা দিইনি, একদিন আমার থেকে একটু চেটে খেয়ে দেখেছিল, তাই আর কি জেদ করছে। ওকে কোলে নিয়ে নিলাম আর ড্রিঙ্কটাও আমি খেয়ে নিলাম। এবার ঘরের কাজকর্মে হাত দেবো।
কৃষুকে আমি এইমাত্র তেল মালিশ করিয়েছি, ঠিক আছে, তারপর দেখো ওর কাণ্ড কারখানা।
এই কৃষবাবু সবেমাত্র ঘুমোলো, আর এই যে দেখো পেছনে সমস্ত জামা কাপড় ধুয়ে আমি শুকোতে দিয়ে দিয়েছি, আর এবার রান্না করাটা বাকি রয়েছে। মোটামুটি সমস্ত কাজকর্মই হয়ে গেছে। ব্লগটা শেষ করার আগে একটা গুড নিউজ তোমাদের সাথে share করতে চাই। তোমরাও এটার জন্য অপেক্ষা করছিলে, তোমরাও আমাকে অনেকে কমেন্ট করেছিলে যে দিদি তোমার শরীর ভালো লাগছে না, মন ভালো লাগছে না, তার কারণ হলো এক জায়গায় থাকা, একঘেয়েমি একটা ব্যাপার চলে এসেছে। তো ফাইনালি আমাদের হলিডে টিকিট বুকিং করা হয়ে গেছে। অক্টোবরের 1 তারিখে আমরা আহমেদাবাদ থেকে বেরোচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা আজকের ব্লগে বলবো না, দেখি কতজন তোমরা গেস করতে পারো। আগের বছর আমি যখন কলকাতা থেকে এখানে এসেছি তারপর থেকে আমরা অ্যাজ সাচ কোথাও ঘুরতে যাইনি। প্রত্যেক বছর আমরা বছরে একবার কোথাও ঘুরতে যাই, একবার কলকাতায় যাই, কিন্তু এবছর পুরোটাই ঘরে থেকেছি, কৃষুর বাবা ছুটি পায়নি এই কারণে। তো ফাইনালি যখন হলিডে টিকিট বুকিং করা হয়ে গেছে আমি বেশ এনার্জি পেয়ে গেছি। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যে আমরা কোথায় যাচ্ছি। দেখা যাক কতজন ঠিকঠাক গেস করতে পারে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, ভীষণ খুশি মেজাজে। তোমাদের সাথে দেখা হবে কালকে একটা নতুন ঝলমলে ভিডিওতে। আর হ্যাঁ, ঘুরতে যাওয়ার আগে প্রচুর পরিমাণে শপিং হবে, শপিং ব্লগস আসছে, আরও দুর্দান্ত সব ব্লগ নিয়ে চলে আসবো। আশা করছি সেই ব্লগগুলো দেখতে তোমাদের ভালো লাগবে। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বাই বাই।